India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, রেলওয়ে সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি আইআরসিটিসি, রেলের বলতে পারেন টিকিটিং, অনলাইন টিকিটিং এবং ক্যাটারিংয়ের যে বিজনেস, সেই বিজনেস কিন্তু মনোপলি বিজনেস করছে এই কোম্পানিটা, অর্থাৎ আইআরসিটিসি, যেখানে তার কম্পিটিটর হিসেবে কেউ নেই, একা বিজনেস করছে এবং সে অনুযায়ী কিন্তু কোম্পানি সেরকমভাবে মুনাফা অর্জন করছে। দেখুন, আজকের দিনে কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, রেজাল্ট কিন্তু চলে এসছে। তো দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে zero point six five percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখি, যে মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটা নিচে এসছে। তো আমরা যদি ছ মাসের চার্ট দেখি, দেখলে দেখাবে ছ মাসে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে এবং কোম্পানিটা যদি দেখি এক বছরে এক বছরে একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে প্রায় পাঁচশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার, ভালো কোম্পানি, বিজনেস ভালো। তো চলুন কোম্পানির রেজাল্ট কী করেছে সেটা আগে একটু দেখে নিই। স্যার, আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে তিরিশ ছয় তেইশ, অর্থাৎ তেইশ তিন চব্বিশ ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, তো এক বছর আগে কী করেছে কোম্পানি? এক বছর আগে এক লাখ চার হাজার নিরানব্বই, আগের কোয়ার্টারে এক লাখ আঠেরো হাজার, এই কোয়ার্টারে এক লাখ সতেরো হাজার। তো ইয়ারলি কোম্পানির ইনকাম জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু সামান্য একটু পড়েছে। তো স্যার এরপরে কি দেখবো? এবার হচ্ছে এক্সপেন্সেস। তো স্যার আরেকটু বলে রাখি যে কোয়ার্টার ওয়াইজ কিন্তু এই কোম্পানির ইনকাম একটু ভ্যারি করে। কারণ কি? কারণ যে কোয়ার্টার ফোর ছিল, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, তো এই কোয়ার্টারে কিন্তু কি হয় যে মানুষ ভ্রমণের খুব একটা মোক্ষম সময় বলতে পারে, সেই সময় কিন্তু প্রচুর মানুষ এদিক ওদিক ভ্রমণে যায়। আর এই যে লাস্ট কোয়ার্টারটা গেছে, অর্থাৎ এপ্রিল থেকে জুন জুন পর্যন্ত, তো স্যার এই কোয়ার্টারে কিন্তু কী হয়, প্রচুর পরিমাণে গরম ছিল। তো সেই জন্যই বললাম যে কোয়ার্টার ওয়াইজ কিন্তু ভ্যারি করে। তো স্যার মেন কম্পিটিশান কিন্তু ইয়ারলি, এটা মাথায় রাখবেন। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে সাতষট্টি হাজার, আগের কোয়ার্টারে একাশি হাজার, এই কোয়ার্টারে ছিয়াত্তর হাজার। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি ছত্রিশ হাজার চারশো আটত্রিশ, সাঁইত্রিশ হাজার চারশো দশ, চল্লিশ হাজার নয়শো চৌষট্টি। তো স্যার কোম্পানি ইনকাম কোয়ার্টারলি কমলেও কোম্পানি খরচাটাকে কন্ট্রোল করেছে বলে প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি অপারেটিং প্রফিট সেটা কিন্তু বেড়েছে। তো স্যার এবার আমরা কি দেখব? এবার হচ্ছে মেন প্রফিট, অর্থাৎ প্রফিট ফর the period বলতে পারেন। তো স্যার এই মেন প্রফিট দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে কী করেছে, তেইশ হাজার দুশো একুশ, আগের কোয়ার্টারে আঠাশ হাজার চারশো আঠেরো, এই কোয়ার্টারে তিরিশ হাজার সাতশো একাত্তর। তো কোম্পানি যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে না, সেটা কিন্তু ফাটাফাটি প্রেজেন্ট করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি।
স্যার আমরা যদি সেগমেন্ট ওয়াইজ কোম্পানির বিজনেস দেখি তাহলে catering business number one business, সেটা দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে সাতচল্লিশ হাজার সাতশো, আগের কোয়ার্টারে তিপ্পান্ন হাজার, এই কোয়ার্টারে পঞ্চান্ন হাজার আটশো। তো ক্যাটারিংয়ের বিজনেস ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু বেড়েছে, যেটা কোম্পানির নাম্বার ওয়ান বিজনেস। এবং নাম্বার টু বিজনেস যেটা, সেটা কি ইন্টারনেট টিকিটিং বিজনেস। তো সেই বিজনেস দেখলে দেখা যাবে দেখুন উনত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, বত্রিশ হাজার। তো স্যার টিকিটিং বিজনেস উনত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার হয়েছে, ওকে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানি পড়েছে। দেখুন দেখলে দেখা যাবে ক্লিয়ারলি যে আগের কোয়ার্টারে যেখানে আমরা কি বলছিলাম ট্যুরিজমের মোক্ষম সময় কিন্তু সেই কোয়ার্টার, তো সেই কোয়ার্টারে কিন্তু কোম্পানি খুব ভালো টিকিটিং থেকে আয় করেছে, যেটা কোয়ার্টারলি কিন্তু পড়েছে। স্যার বি নম্বর কলমে দেখলে দেখা যাবে রেল নীর, যেটা জল, তো সেটা দেখলে দেখা যাবে দেখুন ন হাজার পাঁচশো তিরানব্বই, আট হাজার দুশো ছিয়ানব্বই, এগারো হাজার একশো সাতচল্লিশ। তো এই বিজনেসটা বাড়বে স্বাভাবিক, কারণ গরমের সময় জল মানুষ বেশি খাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি ভালো করেছে রেল নিট। এবং ট্যুরিজমের বিজনেস যেটা, যেটা ট্যুরিজম মিনস হচ্ছে হোটেল বিজনেস বলুন বা বিভিন্ন প্যাকেজিং যে দেয় ট্যুরিজমের, সেটা দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে চোদ্দো হাজার ছিল, কুড়ি হাজার, বারো হাজার, এখানেও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি গিরাবট দেখা গেছে। দেখুন যেটা একটু আগে বলছিলাম যে ট্যুরিজমের বিজনেসটা কিন্তু আগের কোয়ার্টারে ভালো করেছে। তো স্যার এই হচ্ছে আইআরসিটিসির রেজাল্ট। আমরা সেগমেন্ট ওয়াইজ রেভিনিউ কিন্তু দেখলাম। তো স্যার কোম্পানির রেজাল্ট তো যথেষ্ট ভালো করেছে, যদিও বা রেভিনিউ কিছুটা কমেছে কোয়ার্টারলি। তো স্যার এই কোম্পানি কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, যেখানে কোম্পানিটা দেখুন হাই মেরেছে কত এগারোশো আটচল্লিশ। তো রিসেন্টলি যে গিরাবট দেখা গেছে তাতে কিন্তু কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলে এসেছে। দেখুন নয়শো আঠেরোতে ট্রেড করছে। আমরা এক মাসে দেখলে দেখতে পারবো কোম্পানিটা কিন্তু সাড়ে এগারো পার্সেন্ট একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি ছ মাস দেখি দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি তার হাই থেকে হাই থেকে কিন্তু অনেকটা প্রায় আঠেরো পার্সেন্ট এর ওপরে কিন্তু ডিসকাউন্টে চলছে। দেখুন টাইম পিরিয়ডটা যদি দেখেন তেইশে মে হচ্ছে তেরোই আগস্ট। তো স্যার সঠিক সময় বাই করার, যদি আপনার ভালো লাগে বিজনেস তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আরও কেন বলছি, কারণ স্যার রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কাজ হচ্ছে, যেখানে নতুন রেল চলছে, নতুন কোচ আসছে, আরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছে, নতুন লাইন তৈরি হচ্ছে, নতুন আটটা প্রজেক্টের কথা বলেছে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে, যেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, যার জন্য আরভিএনএল এতটা দৌড়চ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সব কিছু যদি তৈরি হয়ে যায় তখন কিন্তু এই কোম্পানির বিজনেস বাড়বে। কারণ কারণ যত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে তত মানুষ যাবে, যত ক্যাপাসিটি বাড়বে রেল তত মানুষকে পরিবহন করবে, আর যত মানুষকে পরিবহন করবে তত কিন্তু এর ক্যাটারিংয়ের বিজনেস বলুন, টিকিটিংয়ের বিজনেস বলুন, এগুলো কিন্তু বাড়বে। তো sir evergreen stock long term ইনভেস্টমেন্টের জন্য যেখানে কোম্পানিটা আঠেরো পার্সেন্ট ডিসকাউন্টে চলছে, তা আর কি চাই স্যার? তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানির নিউজ রেজাল্ট পাওয়া যাচ্ছে, সে অনুযায়ী কোম্পানি নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করলাম লার্নিং পারপাস। এটাকে বাইসেল রেকমেন্ডেশন একদম নেবেন না।
স্যার Olectra green tech যে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা সেভেন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা কোনো এক সময় কিন্তু নয় পার্সেন্টের ওপরে চলে গেছিলো, সেখান থেকে কিন্তু একটা প্রফিট বুকিং এই কোম্পানির মধ্যে দেখা গেছে। দেখুন দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা হাই মেরেছে কত, সতেরোশো চল্লিশ, সেখান থেকে এখন ট্রেড করছে কত, ষোলোশো পঞ্চান্ন, তো অনেকটা নিচে চলে এসছে। তো এতটা আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন স্যার, প্রথমত বলে রাখি কোম্পানিটার বিজনেস কি। কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক বাস ম্যানুফ্যাকচারিং করে এবং সেই অনুযায়ী কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট অলরেডি দেখিয়েছে। তো এখন যদি মনে করেন জাস্ট শুরু ইলেকট্রিক বাসের, ভবিষ্যতে আরও অনেক বাস আসবে বা অর্ডার পাবে কোম্পানিটা। দেশের মধ্যে কিন্তু আস্তে আস্তে পেট্রোল ডিজেলের গাড়ি বন্ধ হয়ে যাবে, তো বিকল্প ব্যবস্থা কিন্তু ইলেকট্রিকই থাকবে। যদি ইলেকট্রিক বাস আপনার মনে হয় যে আরও ছেয়ে যাবে, তাহলে এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন বা রাডারে রাখতে পারেন। দেখুন এক বছরে কোম্পানিটা সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন সাতশো ছেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে পাঁচ বছরে। যেখানে কোম্পানিটা আমরা দু হাজার কুড়ি থেকে দেখি, তাহলে দু হাজার কুড়ি থেকে কেন দেখার কথা বলছি স্যার? কারণ কারণ দু হাজার কুড়ি থেকে কিন্তু গভর্নমেন্ট ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কথা বলছে। একত্রিশশো চব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে কোম্পানিটা। কেন? কারণ কারণ কোম্পানিটা ইলেকট্রিক সেগমেন্টে কাজ করে, ইলেকট্রিক বাস ম্যানুফ্যাকচারিং করে এবং একের পর এক অর্ডার কিন্তু কোম্পানিটা পাচ্ছে। তো কোম্পানিটার রেজাল্ট গতকাল ডিক্লেয়ার হয়েছিল, তো চলুন দেখে নিই কোম্পানিটার রেজাল্ট কেমন হয়েছে। মূলত কেমন হয়েছে কি, যে কোম্পানিটার রেজাল্টটা ভালো হয়েছে বলেই কিন্তু কোম্পানিটা এতটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। কালকে অনেকগুলো কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, কভার করা হয়নি, তাই কিন্তু কভার করার চেষ্টা করছি। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি জুন চব্বিশ। ইনকাম দেখলে দেখাবে তিনশো চোদ্দো, যেটা আগের কোয়ার্টারে দুশো উননব্বই ছিল এবং এক বছর আগে দেখলে দেখাবে সেটা কত ছিল, দুশো ষোলো। তো দুশো ষোলো কত হয়েছে, তিনশো চোদ্দো। ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু জাম্প করেছে। তো আমরা যদি এক্সপেন্সেস দেখি তাহলে দেখলে দেখা যাবে কত, আগের কোয়ার্টারে দুশো চুয়ান্ন, দুশো সত্তর, কোয়ার্টারলি কিন্তু এক্সপেন্সেস জাম্প করেছে। এবং আমরা যদি এক বছর আগে দেখি তাহলে দেখলে দেখা যাবে কত, একশো ছিয়াত্তর। তো এক্সপেন্সেস কোয়ার্টারলি ইয়ারলি জাম্প করেছে। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন যে ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে চুয়াল্লিশ, যেটা আগের কোয়ার্টারে চৌত্রিশ ছিল এবং এক বছর আগে কত ছিল, চল্লিশ। তো স্যার চল্লিশটা চুয়াল্লিশ হয়েছে, ইয়ারলি বেড়েছে এবং কোয়ার্টারলিও কিন্তু বেড়েছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে নেট প্রফিট তো দেখলে দেখা যাবে কোম্পানির চব্বিশ করোড় এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে ছিল কত, পনেরো করোড় এবং এক বছর আগে ছিল কত, আঠেরো করোড়। তো স্যার কোম্পানি ইয়ারলিও জাম্প করেছে, কোয়ার্টারলিও জাম্প করেছে। তো স্যার একটা জিনিস বলে রাখি যে কোম্পানিটা ইলেকট্রিক বাস ম্যানুফ্যাকচারিং করে, যেভাবে যেরকম অর্ডার পাবে সেভাবে কিন্তু কোম্পানিটা দৌড়বে। তো দেখুন এই যে প্রফিট না, সেটা কিন্তু স্টেবল নয়, ফ্ল্যাকচুয়েট করে। তো দেখলে দেখা যাবে দেখুন আগের বারের আগের কোয়ার্টার অর্থাৎ দু হাজার তেইশের হচ্ছে কোয়ার্টার ফোরের রেজাল্ট, দু হাজার তেইশের মার্চের রেজাল্ট বলতে পারেন, আঠাশ কারোর ছিল, তারপর আঠেরো, উনিশ, সাতাশ, সাতাশ পরে পনেরো চলে এসছে, আবার চব্বিশে এসছে। তো স্যার এরকমই কিন্তু ফ্ল্যাকচুয়েট হয়, কারণ কোনো কোয়ার্টারের যখন বেশি অর্ডার পেয়ে যাবে তখন গিয়ে ভালো পারফরমেন্স দেখাবে। তো এটা হচ্ছে একটা প্রবলেম, এটার সাথে যদি ডিল করতে পারেন তাহলে এটা কিন্তু ভালো কোম্পানি বলতে পারেন। তো স্যার আজকে বাড়ার পিছনে কারণ কিন্তু এটাই যে কোম্পানির রেজাল্ট, যেখানে রেজাল্ট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট ভালো করেছে। তো স্যার এই কোম্পানি নিয়ে বলবো, যারা লং টার্ম ইনভেস্টার তাদের জন্য বলবো, আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।